আমার খবর।
এদিন কসবা গ্রাম পঞ্চায়েতের বেরুক গ্রামে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি fayezulhaque ওরফে কাজল শেখের হাতে ত্রিশূল উপহার তুলে দেন রামনবমী পুজো কমিটির উদ্যোক্তারা। ত্রিশূল ছাড়াও তার হাতে তুলে দেন জয় শ্রীরামের ধ্বজা, যা পেয়ে আপ্লুত তিনি। পরে কঙ্কালীতলা তৃণমূল কংগ্রেসের রামনবমী শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। কয়েকশো মানুষ শোভাযাত্রায় পা মেলান। পরে সাংবাদিকদের আজকের দিনের অনুভূতির কথা জানান।
দেখুন, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার প্রত্যেকটি মা মাটি মানুষের সৈনিকদের আজ মিছিলে রামনবমী শোভাযাত্রায় তাদের সঙ্গে সহযোগিতা করার কথা তিনি বার্তা তিনি দিয়েছেন। সেই হিসাবেই আমি বীরভূম জেলার সভাধিপতি আসনে বসিয়েছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। বীরভূম জেলার 67% হিন্দু, 33 কি 4% মুসলিম। স্বভাবতই আমি হিন্দু মুসলিম সকল সম্প্রদায়ের মানুষের জনপ্রতিনিধি। সেই হিসাবে যেমন ঈদে উৎসবে আমি মাতোয়ারা হই, অনুরূপভাবে আজ রামনবমী সে উৎসবে আমি সারাদিন আমার সনাতন ধর্মের বিশ্বাসী ভাইদের পাশে আছি। আজকে কঙ্কালীতলা কসবা গ্রাম পঞ্চায়েতের বেরুগ্রামে প্রায় 10,000 মানুষের একটা সমাবেত হয়েছিল ওরা, এবং ওখানে একটা ভোজনের ব্যবস্থা করা হয়েছিল। সেখানে উপস্থিত ছিলাম আমি, আমার বিধায়ক সাহেবও ছিলেন। সেখানে আমাকে ত্রিশূল উপহার দেওয়া হয়েছে। আমি সত্যিই খুব গর্ববোধ করছি যে এই বীরভূম জেলার প্রত্যেকটি প্রান্তের মানুষের মায়েরা বোনেরা দাদারা আমাকে যেভাবে আশীর্বাদ করেছে, অনুভাবে এই কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েতের আমার যা দায়িত্বে আছেন তারা সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে প্রায় 10,000 মা বোনদের সঙ্গে নিয়ে পায়ে পা মিলালাম এবং অস্ত্রবিহীন, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, ধর্ম যার যার আপনার উৎসব সবার, সেই ধর্ম পালন করতে গিয়ে এখানে কঙ্কালীতলা সংলগ্ন এরিয়া মানুষরা যে 10,000 মানুষ শোভাযাত্রা বের করলো রামনবমী উপলক্ষে, একজনের হাতেও আপনারা দেখতে পারবেন না যে কারো হাতে কোনো হাতিয়ার ছিল। আমি একটা কথা বলতে চাই, হাতিয়ারের প্রয়োজন নাই। রামকে মানুন, কালীকে মানুন, দুর্গাকে মানুন, মন থেকে মানলে হবে, অন্তর থেকে মানতে হবে। তাদেরকে পূজা করুন, তাদের ধর্মের রীতি রেওয়াজ অনুযায়ী তাদের কাছে পরিবারের উন্নতির জন্য, পরিবারের দীর্ঘায়ু কামনা করুন, এর জন্য অস্ত্রের প্রয়োজন নাই। বীরভূম জেলা পুলিশ প্রশাসন অতি সক্রিয়তার সঙ্গে বীরভূম জেলায় কোনো অশান্তি ঘটতে দেয়নি, তার জন্য বীরভূম জেলা পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি। সঙ্গে সঙ্গে বীরভূম জেলা তথা বাংলার বিভিন্ন প্রান্তে বা কোথাও কোথাও যেটা আপনার দ্বারা আমরা দেখতে পাচ্ছি অস্ত্র হাতে রামনবমী মিছিল করেছে, এটা বাঞ্ছনীয় নয় বা এটা করার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না ব্যক্তিগতভাবে। বীরভূম জেলা পুলিশ প্রশাসনকে এই জন্য আমি স্যালুট জানাই, ধন্যবাদ জানাই। বীরভূম জেলার পুলিশ প্রশাসন সঠিক কাজ করেছে। কারণ আবার বলছি, রামের পূজা করতে গেলে, রামের সেবা করতে গেলে, কালীর সেবা করতে গেলে, দুর্গা মায়ের সেবা করতে গেলে, বাসন্তী পূজা করতে গেলে অস্ত্রের প্রয়োজন নেই, হিংসার প্রয়োজন নেই, হানাহানির প্রয়োজন নেই, কাটাকাটির প্রয়োজন নেই, খুনোখুনির প্রয়োজন নেই। কারণ এই দেবদেবীদের এই বিশ্ব ব্রহ্মাণ্ডে তারা বিভিন্ন সময় অবতীর্ণ হয়েছিলেন, তারা অসুরদের দমন করার জন্য, তারা মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য নয়, জাতপাতের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য এই দেবদেবীর আবির্ভাব হননি। তাই এটাকে নিয়ে যারা ভ্রান্ত প্রচার করছেন, যারা অস্ত্র নিয়ে বাইরে বেরোচ্ছেন, তাদেরকে বলবো সংযত থাকুন, এগুলো না করলেই ভালো হয়।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়িকেই রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে চলে আসুন ডিউলাক্স পেইন্টের ডিলার লাকি মার্কেন্টাইলসে। নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কেন্টাইলস। ঠিকানা জিলিপিতলা, বাইপাস রোড, বোলপুর। যোগাযোগের নম্বর 8116360364।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।